সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার, তো আমরা আপনাদের ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু দেখতে পাচ্ছেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন আদা দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক, তারপরে এই যে দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন রয়েছে দর্শক, সেগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা আলু, এই লাল আলু দেখতে পাচ্ছেন দর্শক। তারপর এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রসুন, তারপর এখানে দেখতে পাচ্ছেন মুড়ি কেটা পেঁয়াজ রয়েছে, সেগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে দর্শক। তো এখানে আপনারা দেখছেন এই যে আদা রয়েছে দর্শক, এই আদার দাম কিন্তু দর্শক আজকে বাজারে কত রয়েছে দেখতে পাচ্ছেন। ট্রাক দর্শক, আলু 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 আসছে দর্শক, আলু কিন্তু এসে পড়েছে এবং এখানে কিন্তু পেঁয়াজ এসে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুই গাড়িতে কিন্তু হল্যান্ডার পেঁয়াজ আসছে দর্শক, হল্যান্ডার পেঁয়াজ আসছে দর্শক, এবং এই আর মানে এই গাড়িতে কিন্তু দর্শক আজকে আলু মানে আসছে দর্শক। তো আজকে দর্শক আপনার পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে? এই যে মুড়ি কেটা পেঁয়াজ, মুড়ি কেটা পেঁয়াজ আজকে বাজারে রয়েছে 24 থেকে 26 টাকা দরে পাইকারি বাজার দাম রয়েছে মুড়ি কেটা, এবং হালি পেঁয়াজ কিন্তু 28 থেকে 32 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে আজকের এই বাজার দর্শক। তারপর আপনারা জানাবো যে আজকে বাজারে হল্যান্ডার পেঁয়াজের দাম কেমন রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন দর্শক হল্যান্ডার পেঁয়াজ মাত্র এই যে হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক আপনার 17 থেকে 18 টাকা দরে কিন্তু হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক এই দেশি কাঁচা রসুনের দাম। এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক, দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র 48 থেকে 55 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তারপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই আপনার চায়না রসুনের দাম। চায়না রসুন কিন্তু আজকে বাজারে চলছে দর্শক মাত্র আপনার 205 থেকে 10 টাকা দরে কিন্তু চায়না রসুনের দাম রয়েছে, এবং ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক 200 মানে 120-25 টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে এই আলুর বাজার দাম কেমন রয়েছে। আলু দেখতে পাচ্ছেন সাদা আলু, এটা কিন্তু আর কি আজকে বাজার রয়েছে দর্শক আর কি আপনার 15 থেকে 16 টাকা দরে কিন্তু এই সাদা আলুর দাম রয়েছে, এবং লাল আলুর দাম রয়েছে আজকে থেকে আমরা আজকে 14 থেকে 15 টাকা দরে কিন্তু এই লাল আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।